আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। বাহিরে যেহেতু বৃষ্টি হচ্ছে তাই ইলিশ মাছ বের করলাম, আজ রান্না করব বলে। বৃষ্টির দিনে সরিষা ইলিশ খেতে অনেক ভালো লাগে। আর নূরের ইলিশ মাছ খুব পছন্দ, আর ও তো ইলিশ মাছ বের করা দেখে ভীষণ খুশি। মাছটা দেখতে যেমন সুন্দর, খেতেও অসাধারণ ছিল।
মাছ হয়েছে। আর
এখন আমি এই যে এখন সরিষা ইলিশ করার জন্য জিরা, সরিষা, কাঁচামরিচ, পেঁয়াজ কেটে নিয়েছি। এখন এগুলো বেটে আমি রেডি করে ফেলবো। তারপরে তো সরিষা ইলিশ এভাবেই করি, আপনারা কে কিভাবে করেন আমাকে প্লিজ একটু কমেন্টে জানিয়ে।
আমি চুলাই দিব। আর সব নিন
বড় কথা, ইলিশ মাছ যেভাবেই রান্না করা হোক না কেন খেতে অনেক স্বাদ হয়, কারণ ইলিশ মাছ তো ইলিশ। আমি যখন ভয়েস ওভারটা করছিলাম বাইরে ভীষণ জোরে জোরে বিদ্যুৎ চমকাচ্ছিল, মেঘ ডাকছিল।
মাছ আজকে
আবহাওয়াটা খুব সুন্দর, বাইরে বৃষ্টি হচ্ছে আর আমি এখন রান্না শুরু করব। এর মাঝে আমি আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট জানাচ্ছি, আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই একটা ফলো করবেন।
ভিডিও এডিটিং
করা ভিডিও শ্যুট করা কোনোটাই কষ্ট মনে হয় না, ভয়েস ওভারটা দিতে গেলে তার চেয়ে বেশি কষ্ট মনে হয়, কেননা বাইরের সাউন্ড, ভেতরের সাউন্ড, ভেতরের সাউন্ড বলতে আন্নুর আদনান খেলাধুলো করে ওদের সাউন্ড ভয়েসের মধ্যে বারবার চলে আসে, তো এই নিয়ে বারবার কাটতে হয়, আবার ভয়েস ওভার করতে হয়।
ভয়েস
ভয়েসের কথা মনে পড়লে আর মনে হয় না ভিডিও করি, ভিডিও আপলোড করি, তো এই নিয়ে ভীষণ ঝামেলার মধ্যে আছি।
আর নূর আদনান ভীষণ ছোট, ওদের হাজার নিষেধ করলেও ভয়েস ওভার করার সময় ভীষণ চিল্লাপাল্লা করে।
তো যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে প্রায় রান্নাটা শেষ হয়ে যাচ্ছে। আর এদিকে আন্নুর এসে বারবার আমাকে জিজ্ঞাসা করছে রান্না হয়েছে কিনা। ইলিশ মাছ রান্না করা দেখলে ওর ক্ষুধাটা বেড়ে যায় সবসময়। এদিকে রান্নার কথা জিজ্ঞেস করছে আর আমাকে বলছে, মা তোমার হাতের রান্নাটা না হেভি টেস্ট হয়।
তো এই কথাটাও
ও আমাকে খুশি করার জন্য বলে নাকি মন থেকেই বলে, তো ওই ভালো জানে। তো যাই হোক, ভালো হলেই ভালো।
রান্না
রান্নাটা করার সময় ভীষণ কষ্ট হচ্ছিল, হাতে হাতে আগুনের তাপ লাগলে একটু যন্ত্রণা হচ্ছিল, কেননা হাতটা কেটে গেছিলো মাছটা কাটতে গিয়ে অনেকটাই কেটে গেছিলো। আজকে শুধু হাত কেটে যাচ্ছিল বারবার, কেন জানি না এমন হচ্ছিল, প্রত্যেক দিন এমনটা হয় না।
অনেক
দিন হয়েছিল রান্নাঘরটা এলোমেলো ছিল, অনেক অপরিষ্কার হয়েছিল। কাল রাত থেকেই রান্নাঘরটা গোছাতে গিয়ে শুধু হাতে ব্যথা লাগছিল। কাল রাতেও দুইবার করে কেটে গেছে, এখন আবার মাছ কাটতে যেয়ে আবার কেটে গেল।
তো যাই হোক, মাঝে মাঝে।
মাঝে কেটে যাওয়া, ব্যথা লাগা ভালো, অভ্যাস হয়ে যায়, সব কিছুর সাথে মানিয়ে নেওয়া যায়। তো আজকের মতো আমি ভিডিওটি এখানেই শেষ করছি। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।